তো তামিলনাডুর বাসের নিয়মগুলো কিন্তু একদমই বেলেগ। হবাই এনে বাস স্ট্যান্ডে খাড়াইছে, লগে লগে বাস এনে হাজির। তো এনে কিন্তু সেরি মানুষের বগল বা বেটি মানুষের বগল বাসের মধ্যে বইয়া হারবেন না, যদি জায়গা থাকে তারপরেও কিন্তু বই হারবেন না, খাড়িয়ে থেকে যান লাগবো। তো এনে আরো একটা বিষয় ভালো লাগে, প্রত্যেকটা বাসে কিন্তু দুইটা তিনটা করে সিসি ক্যামেরা লাগিয়ে আছে। তো Tamilnadu কিন্তু বাসের ভাড়া খুবই কম, যারা যারা Tamilnadu আইছে তারা তারা কিন্তু নিশ্চয় কম পাইবো। এসিতে কিন্তু বাসের ভাড়া একদমই কম। আঙ্গা Assam এ জেনে 50 টাকা নেয়, এই 50 টাকার জায়গায় কিন্তু Tamilnadu 10 টাকা নিব। তো আমরা এখানে পাইছি গান্ধীপুরম, আর এখান থেকে টাইটে যাবো শপিং মলে। এ গোষ্ঠী মারছে দেখেন, এনকর রাস্তাঘাট দিয়েও ক্যামেরা লাগে না। তো এনকর মানে নীতি নিয়মগুলো খুবই ভালো লাগছে। তো Tamilnadu র রাস্তাঘাটগুলো যে জায়গায় জায়গায় সিসি ক্যামেরা লাগিয়ে দিছে, তার উদ্দেশ্য একটাই যে যদি কেউ গাড়িতে করে কিডন্যাপ করে নিয়ে যায় বা কোনো গাড়ি হারিয়ে যায়, তারপরে কিন্তু হে নিশ্চয় ধরা পড়বো, কারণ ক্যামেরায় সব ওঠে। তারপরে এখানে পাইলাম শপিং মল, আর শপিং মলে দেখেন কত মানুষ। আর এই শপিং মলে মনে করেন যে রেগুলার ভিড় থাকে। তো এটা প্রায় কন্যাকে Tamilnadu র সব থেকে বড় শপিং মল। তো আজকে এই শপিং মলে এখানে একটা ঘরের ভিতরে ঢুকছিলাম, আর এই ঘরের ভিতরে কিন্তু আসলে একটা ভিডিও বানাইছি, আর ওই রিলসটা কিন্তু আমি আপলোড দেবো ইনস্টাগ্রামে, তো চাইলে দেখা পারবেন। তো শপিং মলে আমি কিন্তু ঘোরাঘুরি করে খিদা লাগে গেল, সেই জন্য এক দোকান আইলাম কিবা খাবেন নিগা। তো এনকর জিনিসগুলো কিন্তু নাম একদমই বেলেগ। তো এনকর জিনিসগুলোর নাম হলো বন্ডা, তারপরে হলো সোডা, ইডলি। তো এখানে আবি যাবি হলো এনকর জিনিসের নাম। তো এই যে শীতে দেখেন কিবা একটা জিনিস দিছে খাবেন নিগা, এটার নাম কিন্তু বন্ডা। তো যাই খাইয়া খুবই ভালো লাগে। তো তারপরে এলাম ববিতুলকো পাইপ কোম্পানিতে, আর পাইপ কেমনে করে বানায় আর কি পাইপ বানায় সেখানে কিন্তু দেখবার নিয়ে গেলাম। তো ববিতুলরা মনে করেন যে পাইপ কোম্পানিতে কাম করে, তো ভিতরে যায় নন যায় যায় না, তারপরে বড়ে করে দেখি ওরা কি পাইপ বানায়। তো এই যে আমার পাশ মধ্যে যে দেখতেছেন কালা কালা পাইপ, এখানে পাইপ কিনা কিন্তু ওরা বানায়। আর দেখেন কত পাইপ বানিয়ে দিছে, আর কোম্পানি কিন্তু একরকম ভালোই বড়। তো মনে করেন যে এমপি এমপিতে দুনিয়ার পাইপ বানিয়ে বানিয়ে থিয়ে দিছে। তো এই পাইপগুলো আসলে কেমনে করে বানায় আর মেশিনগুলো কেমনে, সব কিছু কিন্তু আজকে আপনাকে এই ভিডিও জুড়ে দেখামো। তো নন যখন বড়িয়া করে কোম্পানির ভিতরে ঢুকে যায়, তো ভিতরে ঢোকার হাতে হাতে দেখতেছেন এই যে আমরা সাইড দিয়ে যে মেশিন, তো এইগুলো মেশিন দিয়ে কিন্তু পাইপ সাইপ বানায়। তো আরও মেশিন আছে বা আর কি দিয়ে পাইপ গুলো বানায় সম্পূর্ণ সব কিছু কিন্তু দেখামো। তো এই কালা কালা পাইপ কিনে যেখানে কিন্তু এনে বানাইছে, আর এনে মনে করেন যে প্যাকিং করে থিয়ে দিছে। তো এই যে লম্বা লম্বা মেশিনগুলো যে দেখতেছেন, তো এখানে মেশিন দিয়ে কিন্তু পাইপ গুনা বানায়। তো ওই যদি আগে আগে হাইটে হাইটে যাবেন হচ্ছে, কারণ অতি চিনে, আমি হয়তো চিনি না, তো ওই জন্য আমি ওর পাশে পাশে যাবেন হচ্ছে। আর আজকে কিন্তু কোম্পানি বন্ধ, ওই জন্য পোলান সোলান নাই কে। তো অন্য অন্য কোম্পানির থেকে আমার মতে পাইপ কোম্পানি এনে কিন্তু কাম খুবই আরাম। তো এই যে সিধা দিয়ে দেখতেছেন এনে দিয়ে কিন্তু পাইপ বাইরে, আর এনে পাইপ বাইরে কিন্তু এই যে এনে হয় জোড়া লাগে, জোড়া লাগার পরে এই যে এই কালা তারে নাগাল এনে কিন্তু হাওয়া দেয়, হাওয়া দেয় কিন্তু পাইপটা ঠান্ডা করে দেয়। তারপরে কিন্তু এই পাইপটা এম্বুরতে যায় না, এই শীত একদম ওই অম্বুর অম্বুর বাইরে। তো এই যে দলা দলা যে দেখতেছেন কিবা এই যে সারে নাগাল দেখুন যাবেন নিশ্চয়, এখানে এরকম কি কয় আমি জানি না। আর এখানে দিয়ে কিন্তু পাইপ বানায়। তো আমার লগে যাইছে অতি কিন্তু আমার কইলো এখানে দিয়ে পাইপ বানায় বলে, আর অতি কিন্তু সিধা থাকে আর পাইপ কোম্পানিতে অতি কাম করে সিধা, তো সেই হিসেবে আর কি অতি জানে। তো এখানে দিয়ে মনে করেন যে পাইপ বানায়, এন থেকে এই যে পাইপটা যে দেখুন গেতাছে, এন থেকে ওই ওখানে বস্তু যায় যায় না ওই মিশিংয়ে যায়, ওন থেকে কিবা কিবা ওই মনে করেন যে পাইপ গুলো সৃষ্টি হয় মানে বানায়।